আবারও ডুবে গেছে সিলেট সুনামগঞ্জ, পানিবন্দী সাড়ে দশ লাখ মানুষ। গত পঞ্চাশ ষাট বছরেও এমন ভয়াবহ বন্যার কবলে পড়েনি এই অঞ্চলের মানুষ। ছাড়িয়ে গেছে বাইশের বন্যার ভয়াবহতাও। সারা দেশে যখন গরমে হাঁসফাঁস অবস্থা মানুষের, তখন সিলেট আর সুনামগঞ্জবাসী ডুবছে বানের জলে। একবার দুবার নয়, হুটহাট করেই বারবার বন্যা আক্রান্ত হচ্ছে এই অঞ্চলের মানুষ। ডুবছে ফসলের মাঠ, ভাঙছে রাস্তাঘাট, ব্রিজ, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে এই অঞ্চলের মানুষ। বারবার আকস্মিক এই বন্যার কারণে ভেঙে পড়ছে এই অঞ্চলের অর্থনীতিও। জনমনের প্রশ্ন, বারবার এমন আকস্মিক এই বন্যার জন্য দায়ী কে? বন্যার বর্তমান পরিস্থিতি বা কেমন? কিভাবে কমানো যাবে এই দুর্ভোগ? এসব প্রশ্নের উত্তর খুঁজবো এখনকার বিশেষ আপডেটে।
সিলেটের বন্যা যেন আজকাল নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হুটহাট বৃষ্টি আর উজানের ঢলে প্রায় ডুবে যাচ্ছে সিলেট। যেখানে অন্যান্য অঞ্চলে তিন চার বছর পর পর দেখা যায় বন্যা, সেখানে সিলেটবাসী এক বছরে বন্যার সম্মুখীন হচ্ছেন তিন থেকে চারবার। কখনো কখনো এই সংখ্যাটি আরো বাড়তে দেখা যাচ্ছে, কখনো তা হচ্ছে স্বল্প মেয়াদী আর কখনো হচ্ছে বেশ বড়সড় পরিসরে। পানিবন্দী হচ্ছে লাখ লাখ মানুষ। বর্তমানেও সিলেট সুনামগঞ্জে পানিবন্দী হয়ে আছে সাড়ে দশ লাখেরও বেশি মানুষ। উদ্ধার অভিযানে নেমেছে সেনাবাহিনী। এখানে পানি বইছে বিপদসীমার ওপর দিয়ে। একটু ভারী বৃষ্টি কিংবা উজানের ঢল এই বন্যার ভয়াবহতা বাড়িয়ে দিতে পারে আরো। অনেকের মনে প্রশ্ন, দেশের অন্যান্য অঞ্চলে যেখানে পানির জন্য হাঁসফাঁস করছে মানুষ, খালবিল শুকিয়ে চলছে, সেখানে সিলেটের সুনামগঞ্জে মানুষ কেন বারবার হচ্ছে বন্যা আক্রান্ত? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই নিজেদেরকে দোষারোপ করছেন অনেক বিশ্লেষক। সিলেট সুনামগঞ্জের প্রাকৃতিক পানি প্রবাহের অবস্থা নিজেরাই ধ্বংস করেছে বলে অভিযোগ তাদের। খাল বিল নদী নালা ভরাট থেকে শুরু করে হাওর রাস্তা নির্মাণ সবই বন্যা ডেকে আনার কারণ বলে মত তাদের। সিলেটে নদীর পাশাপাশি হাওরও নাব্যতা হারিয়েছে। প্রাকৃতিক জলাধার হয়েছে বেদখল, অপরিকল্পিতভাবে হচ্ছে সুইচ গেট, বাঁধ ও সড়ক। আবাসনের জন্য যত্রতত্র একের পর এক তৈরি হয়েছে গ্রাম। এসব কারণে নদী আর হাওর সংযোগহীন হয়ে পড়েছে। হাওড়া যেখানে বিশাল পরিমাণ পানি ধারণ করার সক্ষমতা আছে, সেখানে নেই পানি প্রবেশের সংযোগ। তাই পানির স্বাভাবিক গতি প্রবাহ রুদ্ধ হচ্ছে। ফলে অতিবৃষ্টির পানি খাল বিল থেকে উপচে পড়ছে লোকালয়ে। ফলে বারবার বন্যার পানিতে ডুবছে সিলেট। জানা যায়, আগের দিনে হাওরের সাত জেলার হাওর, বার ও নদ নদীর মধ্যে কানেক্টিভিটি ছিল, এখন বেশিরভাগ ক্ষেত্রে তা নেই। এছাড়া সিলেটের প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারের কয়েক স্থানে চর গজেছে। নদ নদীর নাব্যতা হারালেও খনন হয়নি। জলবায়ু পরিবর্তনের প্রভাব তো রয়েছে। এসবই বন্যার মূল কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। সুরমা নদী সহ সবকটি নদী খনন প্রয়োজন। সিলেট নগরের ড্রেনগুলো পরিকল্পিতভাবে হয়নি, এগুলো আরো বড় করা উচিত। নগরের প্রভাবিত ছড়া ও খাল আরো গভীর ও প্রশস্ত করা দরকার। তাছাড়া হাওরে অপরিকল্পিতভাবে সড়ক নির্মাণের ফলেও বেড়েছে বন্যার ভয়াবহতা। এছাড়া নদী দখল আর দূষণে হারিয়েছে তার স্বাভাবিক নাব্যতা। এক সমীক্ষায় দেখা গেছে, সুরমা কুশিয়ারা নদী যে পরিমাণ পানি ধারণ বা পরিবহন করার কথা, তার চার ভাগের মাত্র এক ভাগ সক্ষমতা বর্তমানে আছে। এসব নদীর দখল দূষণ বন্ধ করতে পারলেই সিলেটের প্রাকৃতিক পানি প্রবাহের রুট আবারও সচল হবে পুরোপুরি। তবেই বন্যার সমস্যা অনেকটা দূর হয়ে যাবে।